কিশোরগঞ্জের কটিয়াদীতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষুদে বিজ্ঞান শিক্ষার্থীদের আবিষ্কৃত বিজ্ঞান প্রযুক্তি প্রদর্শনী মেলা 2 দিনব্যাপী অনুষ্ঠানের আয়োজন করেন কটিয়াদী উপজেলার প্রশাসন। এরপর আয়োজনের পরিদর্শন শেষে পুরস্কার বিতরণ করা হয়। নিউজের বিস্তারিত জানাচ্ছি আমি শাওন পারভেজ।
এবার জাতীয় বিজ্ঞান অলিম্পিয়াড 2025-এর মাধ্যমিক পর্যায়ে।
শুনুন বিস্তারিত। কটিয়াদী সরকারি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে 26শে জানুয়ারি রবিবার ও 27শে জানুয়ারি সোমবার সকাল 9টা থেকে বিকাল 3টা পর্যন্ত এবারে 46তম জাতীয় বিজ্ঞান প্রযুক্তি সপ্তাহ ও বিজ্ঞান মেলা সহ নবম বিজ্ঞান বিষয়ক কুইজ প্রতিযোগিতা 2025 অনুষ্ঠিত হয়েছে।
অভিনন্দন জানাচ্ছি এবং যারা তোমরা অংশগ্রহণ করছো তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, আগামী বছর যাতে তোমরা আরো ভালো করো এই কুইজগুলোতে। যে জাতি যত বেশি উন্নত সে জাতি তত বেশি বিজ্ঞান মনস্ক। আমি তোমাদেরকে বলবো বিজ্ঞান শিক্ষায় অনেক বেশি উৎসাহী হতে হবে এবং আগ্রহ থাকতে হবে তোমাদেরকে।
এবার স্লোগানের মূল অংশ জুড়ে ছিল জ্ঞান বিজ্ঞানে করব জয়, সেরা হবে বিশ্বময়। এই ধারাবাহিকতায় 46তম জাতীয় এই বিজ্ঞান মেলার 2 দিনব্যাপী আয়োজিত অনুষ্ঠানের উক্ত বিজ্ঞান মেলা পরিদর্শন করেন কিশোরগঞ্জের কটিয়াদী উপজেলার প্রশাসনগণ। কটিয়াদীতে এবারের বিজ্ঞান প্রযুক্তি মেলায় 12টি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আসা এসব শিক্ষার্থীদের তৈরি প্রযুক্তি পণ্যে মোট 12টি প্রদর্শনীয় স্টল অংশগ্রহণ করে। এরপর 27শে জানুয়ারি সোমবার অনুষ্ঠান শেষে বিজয়ী হওয়া বিভিন্ন শিক্ষার্থীদের মাঝে প্রধান অতিথি হিসেবে পুরস্কার বিতরণ করেন উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ মাইদুল ইসলাম।
ও প্রযুক্তি সপ্তাহ এবং বিজ্ঞান মেলার যে স্টলের প্রথম পুরস্কার পেয়েছে আদর্শ বিদ্যানিকেতন। কোন শিক্ষার্থী আছো?
উক্ত বিজ্ঞান মেলায় ফলাফল প্রকাশে পরিদর্শন করেন উপজেলার সহকারী কমিশনার ভূমি লাবণী আক্তার তারানা, কটিয়াদী এলজিডি অফিসের উপজেলার প্রকৌশলী অন্তুবল, উপজেলা কৃষি কর্মকর্তা শফিক ভুইয়া ও প্রাণী সম্পদ অফিসার মোহাম্মদ উসমান গনি।
আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষ।
পরবর্তীতে উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ মাইদুল ইসলামের সভাপতিত্বে ও উপজেলার একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ মুহাইমিনুল ইসলামের সঞ্চালনায় এতে উপস্থিত ছিলেন কটিয়াদী সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বদিউল আলম মাহফুজ, কটিয়াদী উপজেলা যুবদলের আহ্বায়ক মাসুদুল ইসলাম মাসুদ, সাবেক ভাইস চেয়ারম্যান ও জামায়াত নেতা শফিকুল ইসলাম মুরল এবং কটিয়াদী বাজার বণিক সমিতির আহ্বায়ক ইলিয়াস হোসেন সহ উপজেলার প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা ও সুধীজন এতে উপস্থিত ছিলেন।